আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব রমজানে রোজা মকরু বা ভঙ্গ হওয়ার কারণগুলি বিভিন্ন হতে পারে, তবে মূলত নিচের কারণে রোজা ভঙ্গ হতে পারে। আমি কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, আপনারা শুনে যান। প্রথম পয়েন্টটি হলো খাওয়া বা পান করা। রোজা রাখার সময় দিনের বেলা খাওয়া বা পান করা রোজাকে মকরু করে দেয়। দ্বিতীয় পয়েন্টটি হলো জিনা বা ব্যভিচার। রমজান মাসে দিনের বেলা জিনা বা ব্যভিচারে লিপ্ত হলে রোজা মকরু হয়ে যায়। তিন নম্বর পয়েন্টটি হলো ইমানি প্রক্রিয়া বা স্পার্ম নিষ্কাশন। ইচ্ছাকৃতভাবে শারীরিক বা মাস্টারবেশন সক্রিয়তা করলে রোজা ভঙ্গ হয়। চার নম্বর পয়েন্ট, ঋতুস্রাব বা প্রসব। মহিলাদের ঋতুস্রাব বা প্রসবের ফলে রোজা মকরু হয়ে যায়। পাঁচ নম্বর পয়েন্টটি হলো মদ্যপান বা মাদকদ্রব্য গ্রহণ। রোজা অবস্থায় মদ্যপান বা কোনো মাদকদ্রব্য গ্রহণ করলে রোজা ভঙ্গ হয়ে যায়। এছাড়া কোনো কিছু ভুলে বা অনিচ্ছাকৃতভাবে খেলে রোজা ভঙ্গ হয় না, তবে যদি এমন কিছু ঘটে যা রোজা ভঙ্গ করে, তবে সেই দিনের রোজার কাফফারা বা প্রতিদান প্রয়োজন হতে পারে, যেমন কুরআন অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।